আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমাদের কাছে সকল ধরনের হাঁস, মুরগি, কুয়েল, তিতি, টার্কি পেয়ে যাবেন। এছাড়া চন্দনা টিয়া পাখি, কথা বলা টিয়া পাখি, কথা বলা ময়না পাখি, লাভবার্ড, কোকাটেল, বার্জিগার, ইগল পাখি, সিল পাখি, বাজ পাখি, সকল ধরনের পশু পাখি এবং হাঁস মুরগি পেয়ে যাবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাদের সোনালী মুরগি দরকার যোগাযোগ করেন। Sonali classic, Sonali cross, Sonali hybrid, Sonali super hybrid, layer, turkey, তিতি, রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, কোয়েল পাখি, এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল নিতে যোগাযোগ করুন। 01735911543 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি। যারা জিরো বাচ্চা নেবেন মিনিমাম মুরগি বাচ্চা ক্ষেত্রে 200 বাচ্চা নিতে হবে। যারা কোয়েল পাখি নেবেন জিরো বাচ্চা মিনিমাম 500 বাচ্চা অর্ডার করতে হবে। এক মাসের কোয়েল পাখি মিনিমাম 200 অর্ডার করতে হবে। রানিং কোয়েল পাখি মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে। এক মাসে যারা মুরগি বাচ্চা নেবেন মিনিমাম 100 থেকে 50 পিস অর্ডার করতে হবে। জিরো বাচ্চা মিনিমাম 200 বাচ্চা অর্ডার কনফার্ম করতে হবে। বুকিং ছাড়া কোনো মাল দেওয়া হয় না। বুকিং অর্ডার ছাড়া কোনো মাল দেওয়া হয় না। যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে। বিস্তারিত জানার জন্য সরাসরি কল করুন। বাচ্চার দাম প্রচুর পরিমাণ বেড়েছে। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সোনালি 32 থেকে 35 টাকা, সোনালি ক্লাসিক 35 থেকে 37 টাকা, সোনালি ক্রস 37 থেকে 38 টাকা, সোনালি হাইব্রিড 42 থেকে 45 টাকা, সোনালি সুপার হাইব্রিড 42 45 থেকে 48 50 টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 32 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 20 দিনের 80 টাকা বিক্রি হচ্ছে, 80 থেকে 85 টাকা। মিশরীয় ফার্মি এক মাসের 125 থেকে 135 টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 40 দিনের 160 থেকে 180 টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 3 মাসের 350 থেকে 370 টাকা বিক্রি হচ্ছে। কথা বলা টিয়া পাখি, কথা বলা ময়না পাখি, লাভবার্ড, কোকাটেল, ইগল পাখি, বাজ পাখি। একদিনে দেশি মুরগি 35 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে। এক মাসে দেশি মুরগি 130 থেকে 140 টাকা বিক্রি হচ্ছে। রানিং মিশরীয় ফার্মি 750 টাকা বিক্রি হচ্ছে।
একদিনে কোয়েল পাখি 60 টাকা 8 টাকা বিক্রি হচ্ছে। এক মাসের কোয়েল পাখি 35 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে। রানিং কোয়েল পাখি নিউ রানিং 65 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে। রেডি মুরগি ব্রয়লার 135 থেকে 155 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। রেডি কালার বার্ড 210 থেকে 220 টাকা বিক্রি হচ্ছে। রেডি সোনালি 220 থেকে 230-40 টাকা বিক্রি হচ্ছে। এক এক জায়গায় দাম কম বেশি আছে, অবশ্যই যাচাই বাছাই করে আপনারা বিক্রি করবেন, বাচ্চা কিনবেন। বাচ্চার দাম প্রচুর পরিমাণে বাড়েছে, প্রচুর। ব্রয়লার জিরো বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 55 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কাজী, নাহার, প্রভিটা, কোয়ালিটি, সিপি। সকল হাঁস মুরগি নিতে যোগাযোগ করুন। মুক্তাগাছা, ময়মনসিংহ।